নমস্কার বন্ধুরা, Tumpa kitchen with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ নিয়ে চলে এসেছি এই যে সাবুদানা। আজকে আমি এই সাবুদানা দিয়ে পাপড়ি চাট করে আপনাদেরকে দেখাবো। এই সাবুদানা আমি এই যে এখানে ছোট এবং বড় সাবু নিয়েছি। সাবুটাকে আমি আগে 2 ঘন্টা আগে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এই ছাঁকনিতে করে জল ঝরিয়ে রেখেছিলাম, একদম এই যে ঝরঝরে হয়ে গেছে, ভিজেও গেছে। এবার আমি এই সাবুটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। কি করে এই সাবুদানা দিয়ে আমি পাপড়ি চাট করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। জল ঝরিয়ে রাখার জন্য একদম ঝরঝরে হয়ে গেছে, একটু জলও নেই। এবার আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। এই সাবুটা মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে আমি আবার 2 চামচ ময়দা দেবো। আর অল্প একটু লবণ দেবো, একদম সামান্য একটু লবণ দেবো। ভালোভাবে এটাকে মেখে নেব। যদি প্রয়োজন মনে করেন আর একটু ময়দা দিতে পারেন। তো আমার এখানে একটু নরম লাগছে, আমি যার জন্য আর এক চামচ ময়দা দেবো। আমরা বাড়িতে যেভাবে আটা ময়দা মাখি সেইভাবে এরকম একটা মাখতে মাখতে আমি ডো বানিয়ে নিয়েছি। আর এতে আমি আরও 2 চামচ ময়দা দিয়েছিলাম। এই সাবু দিয়ে এইভাবে করলে পাপড়ি চাটগুলো খুব খাস্তা হয়, মুচমুচে একদম। এবার চাপা দেওয়া থাক। লেচিটাকে আমি এবার অর্ধেক করে নেব। ময়দা দিয়ে এইভাবে আমরা যেভাবে রুটি বেলি ঠিক ওইভাবে করে আমি বড় করে আগে বেলে নেব। আপনারা চাইলে একটা একটা করেও বেলতে পারেন। আমি রুটির মতন করে বড় করে একবারে বেলে নিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়, একসঙ্গে অনেকগুলো তৈরি করা যায়।
এই যে একদম পাতলাও না আর একদম মোটাও না, ঠিক আমরা যেরকম রুটি বানাই ওরকমভাবে আমি বেলে নিয়েছি। এবার আমি এটাকে কেটে নেব। এই যে একটা কোটোর ঢাকনি নিয়েছি, আপনারা যে কোনো মাপের একটা ঢাকনি নিতে পারেন। এইভাবে কেটে নেব। সবগুলো আমি এইভাবে করে নেব।
কড়াই চাপিয়ে তেল বসিয়ে দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা কতগুলো হয়েছে, একদম এক মাপে, কত সুন্দর দেখতে লাগছে, এক থালা একদম। এবার আমি ভেজে নেব এগুলো, একে একে ছেড়ে দেবো তেলে। আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়ে করতে পারেন। উল্টে পাল্টে লাল লাল করে এই যে এগুলো ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব সবগুলো। বন্ধুরা আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। সব পাপড়ি চাটগুলো এই যে ভাজা হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর মুচমুচে হয়েছে একদম। আমি এবার মশলাগুলো রেডি করে নিই। এখানে আমি আগে থেকে এই যে আলু সেদ্ধ করে ছোট ছোট করে এই যে কেটে নিয়ে এসেছি। এই আলুর ভিতরে আমি এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, দিয়ে দেবো সেদ্ধ করা মটর, কুচনো টমেটো, কাঁচা কুচনো লঙ্কা, দেবো লবণ, বিট লবণ। এখানে নিয়েছি ভাজা মশলা, এখানে আছে শুকনো লঙ্কা, জিরে আর ধনে, গোটা ধনে একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। চাট মশলা, লেবুর রস। ভালো করে এগুলোকে মেখে নেব। আপনারা চাইলে একটু ধনেপাতা কুচিয়ে দিতে পারেন।
ওই যে আমাকে একটু দাও, আমি একটু খাই।
দাঁড়া, তুই মেখে নিয়ে তারপর দিচ্ছি বাটিতে। না হাত পাতবি?
দাও হাতে।
হাত পাত, খেয়ে দেখ তো টেস্ট হয়েছে কিনা, কেমন হলো।
হ্যাঁ, বলছো।
ভালো হয়েছে?
হুম।
নুন টুন সব ঠিক আছে?
হ্যাঁ। মাকে সরিয়ে নিচ্ছি, জল লেগেছে প্রচন্ড।
ওপর থেকে দিয়ে দেবো সস। টক দই, ওপর থেকে ভুজিয়া দিয়ে দেবো। খুব সুন্দর একদম মুচমুচে,
দারুণ খেতে।
সন্ধ্যাবেলা এরকম পাপড়ি চাট। ও বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।